আমি সেই ভাইরাল মুজিবার কাকা, এখন মাখাবো পেয়ারা মাখা।
এই এই পেয়ারাটা আপনি মাখাই দিবেন?
জি, এটা বিশ টাকা নেব।
এই কত টাকা নেবেন আপনি? বিশ টাকা নেবেন।
জি।
আচ্ছা, মাখাই দিবেন তো, ওটা মাখাই।
আচ্ছা, এইবার আমি এই পেয়ারা মাখা মাখাবো।
আপনি কত রকমের মশলা দেন?
মশলা তিন চার আইটেমের দিই,
আচ্ছা আচ্ছা, অনেক স্বাদ হবে না?
অনেক স্বাদ।
অনেকে খেতে আসে। কত কেজি পেয়ারা আপনি মাখান প্রতিদিন?
এখন বর্তমানে ষাট কেজি সত্তর কেজি চলে,
বিভিন্ন জায়গা থেকে আসে।
বিভিন্ন জায়গার থেকে আসে। আচ্ছা, পেয়ারা দিলাম, এবার দেব লেবু।
লেবু দিচ্ছেন।
জি, এই সেই লেবু, এই লেবু দিলাম। এবার দেব ধনে পাতা,
কি ধনে পাতা এটা?
এইটা বিলাতি ধনে পাতা, সেই বারো মাস যেটা হয় ঘাসের মতন, সেই ঘাস মাখার মতন। এবার আমি মাখাবো, এই সেই ধনে পাতা দিলাম। আচ্ছা, এবার দেব আম, এই সেই আম, এবার আম দিচ্ছি। এবার দিচ্ছি কাসুন্দি। এবার দেব সে আমার জাদুকরি মশলা, যেই মশলা দিলে টেস্ট হবে। এবার আমি মাখাবো।
কোন জায়গায় আসলে আপনার এই মাখা খেতে পারবে সবাই?
এই মাখা খেতে পারবে সাত মাইল গরুহাট থেকে গোগার রাস্তায়, জায়গাটার নাম হলো কালোপোতা, বসতপুর কালোপোতা।
আপনার নাম বললে তো যে কেউ
হ্যাঁ, আমার নাম বলে যে সে দেখা দেবে সেই মুজিবার কাকার মাখামাখি সবাই চেনে এখানে।
দেন। এবার একটু জোরে জোরে ঝাঁকি। এ কি একদিন খালি সাত দিন চেটে খাওয়ার মতো হবে? লেগে থাকবে ঠোঁটে?
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যে খেয়েছে সে বলতে পারবে, যে না খেয়েছে সে বলবে আবার পেয়ারা জ্বালার রকম কি, কিন্তু না খাইলে বুঝতে পারবে না। এই যে হ্যাঁ ইনশাআল্লাহ থাকবে, হ্যাঁ ইনশাআল্লাহ খাইলে বুঝতে পারবেন বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, এর পরিচয় হবে খাইলে।
সাত দিন কি থাকবে ঠোঁটে লেগে থাকবে তো? থাকবে।
আলহামদুলিল্লাহ।